দুশো তিরিশ যদি হতো তো আমি নিজেই বলতাম কি এই রানটা কলকাতা করতে পারবে না। কালকের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সকে পাঞ্জাব কিংস দুশো দু রানের টার্গেট দিয়েছিল এবং আমি বলেছিলাম কি কলকাতা সেই রানটাকে চেস করতে পারতো। এবং সবাই ভাই আমাকে কমেন্ট করে করে বলছে কি ভাই তুমি ক্রিকেটের কিছু বুঝো, তুমি তো ক্রিকেটে কিছুই জানো না, কলকাতা এই রানটা চেস করতে পারতো না এবং Punjab Kings hundred percent match জিতত, সবাই আমাকে কমেন্ট করে করে বলছে। তো কলকাতা গুজরাটের বিপক্ষে একশো নিরানব্বই রান চেস করতে পারেনি এবং ভেঙ্কটেশ আইয়ার উনিশ বলে চোদ্দ রান করেছিল, তাই জন্যই কলকাতা সেই রানটা চেস করতে পারেনি এবং উনচল্লিশ রানে ম্যাচ হেরে গিয়েছিল। এবং এই রানটা চেস করতে না পারার কারণেই কলকাতা দলের ওপরে ভরসা হারিয়ে ফেলেছে প্রত্যেকটা KKR এর যত ফ্যান আছে সবাই মনোবল হারিয়ে ফেলেছে এবং ভাবছে কি কলকাতা ওদিন চেস করতে পারেনি তাহলে আজকেও চেস করতে পারবে না, পাঞ্জাব যেহেতু দুশো দু রান টার্গেট দিয়েছে তো পাঞ্জাবের বিপক্ষেও করতে পারবে না। এরকম ভাই হয় না, প্রত্যেকটা ম্যাচ একটা দল একইভাবে খেলতে পারে না। সেদিন হয়তো কলকাতা ভুল করেছিল দু একটা, ওই জন্যই জিততে পারেনি, একশো নিরানব্বই টার্গেটটাকে চেস করতে পারেনি। কিন্তু কালকে কলকাতার ব্যাটিং লাইন আপ তোমরা দেখেছিলে, রভমান পাওয়াল ছিল, তার সাথে যে অঙ্কৃশ রঘুবংশী ছিল, আজিঙ্ক্য রাহানে ছিল, এরা তো ফর্মে ছিল এবং গুরবাজকেও ওপেনিংয়ে খেলিয়েছিল, তোমরা দেখেছিলে ওপেনিংয়ে গুরবাজ একটা ম্যাচে ফেল হয়েছিল গুজরাটের বিপক্ষে এবং সে কালকে ভালো খেলতে পারতো। গুরবাজকে তো তোমরা খেলতে দেখতে চাইছিলে, তো এতদিন কি হলো? তো অবশ্যই গুরবাজ যদি কালকে ভালো খেলতো, শুরুয়াতটা যদি পাওয়ার প্লেতে দিত তাহলে অবশ্যই এই রানটা চেস করতে পারতো। এবং এরকম না কি ইডেন গার্ডেনের মাঠে দুশো দু রান চেস করা যায় না, ইডেন গার্ডেনের মাঠে যদি দুশো তিরিশ রান হয় তাহলে কিন্তু সেই রানটা চেস করা মুশকিল অনেকটা। সেই রানটা যদি হয়ে যেত পাঞ্জাব কিংসের দুশো তিরিশ রান মতো, তাহলে কলকাতা জিততে পারতো না। আমিও বলতাম আমিও বলতাম কি কলকাতা দুশো তিরিশ রান চেস করতে পারবে না, কিন্তু দুশো দু রান টার্গেট দিয়েছিল। দুশো দু রান মানে বুঝতে পারছো খুব একটা বেশি রান না, দুশো দু রান মানছি, দেখতে ভালো লাগছে কি হ্যাঁ অনেক পাহাড়ের মতো স্কোর, কিন্তু এখনকার পিচগুলোতে দুশো দু রান টার্গেট মনে হয় না কি এই রানগুলো কোনো দল চেস করতে পারবে না, যে কোনো দল দুশো দু রানের টার্গেটটাকে চেস করতে পারে। এবং কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাবের বিপক্ষে একশো বারো রান টার্গেটটাকে করতে পারেনি এবং পঁচানব্বই রানে অল আউট হয়ে গেছিল। তাই জন্যই কলকাতার ফ্যান এবং যারা খেলা দেখছে তারাও বলছে কি কলকাতা এই রানটা করতে পারতো না, কিন্তু আমার ভরসা ছিল কলকাতা দল এই রানটা চেস করতে পারতো, কেননা কলকাতা দল দু হাজার চব্বিশ সালে যেভাবে ক্রিকেট খেলেছিল দু হাজার পঁচিশ সালে মানছি তারা খারাপ ক্রিকেট খেলছে, তারা মানছি ভালো পারফরমেন্স করতে পারছে না, কিন্তু দেখো যে কোনো মুহূর্তে এই প্লেয়ারগুলো ফর্মে চলে আসতে পারে, কেননা এই প্লেয়ারগুলোই দু হাজার চব্বিশ সালে KKR কে চ্যাম্পিয়ন করেছিল এবং এই প্লেয়ারগুলোর ওপরে ভরসা কলকাতা রাখছে। এই প্লেয়ারগুলো যেদিনই ফর্মে চলে আসবে ম্যাচকে একতরফা করে দেবে। তো তোমরা দেখেছো এর আগের বছর কিভাবে খেলেছিল এই প্লেয়ারগুলোই, অসাধারণ পারফরমেন্স করেছিল এবং KKR কে চ্যাম্পিয়ন করেছিল। তো এই প্লেয়ারগুলো শুধু ফর্মে আসার ব্যাপার আছে ভাই, যেদিনই ফর্মে চলে আসবে একটা ম্যাচে ভালো খেলে নেবে, সেদিন থেকে তোমরা দেখতে পাবে এই দলটা একদম পরিবর্তন হয়ে যাবে এবং দু হাজার চব্বিশের মতো ক্রিকেট খেলতে শুরু করবে। দু হাজার চোদ্দ সালে KKR দল সাতটার মধ্যে দুটো ম্যাচ মাত্র জিতেছিল এবং পাঁচটা ম্যাচ হেরে গিয়েছিল এবং সেখান থেকে নটা ম্যাচ লাগাতার জেতার পর গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল দু হাজার চোদ্দ সালে। তো তোমরা ভাবতে পারছো কোনো দল যদি ফর্মে চলে আসে এবং তাকে থামা মুশকিল হয়ে যায়। এবং কলকাতা দল চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার চব্বিশ সালে এবং ওই প্লেয়ারগুলোই যেহেতু আছে এবং তারা যদি ভালো খেলতে লাগে কলকাতা দলকেও কিন্তু কেউ থামতে পারবে না। তো তোমরা আমাকে কমেন্ট করে করে অনেক বলেছো, কালকে আমি বলেছিলাম কি এই রানটা চেস করতে পারতো কলকাতা যদি বৃষ্টি না হতো তাহলে।
তো তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো এবং অনেক ভুল বুঝছো তোমরা আমাকে, তো প্লিজ এরকম করো না। আমি যেটা ক্রিকেটের বুঝি সেটা নিয়ে তোমাদেরকে বলেছি এবং ইডেনের পিচ দেখে বলেছি। ইডেনের পিচে তোমরা তো দেখলে, কালকে তো তোমরা খেলা দেখেছো পাঞ্জাবের ব্যাটসম্যানরা কিভাবে আমাদের বোলারদের মার মারলো। সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, এত ভালো ভালো বোলাররাকেও তারা মারলো অসাধারণভাবে। তো তোমরা ভাবতে পারছো কলকাতার ব্যাটসম্যানরা কেন মারতে পারতো না? অবশ্যই মারতে পারতো। কালকে রোভম্যান পাওয়ালও খেলেছিল, তো অবশ্যই এই রানটা চেস করতে পারতো। যদি বৃষ্টি না হতো তাহলে এই রানটা কলকাতারও জেতার চান্স ছিল, কিন্তু সবাই ভুল বলছে। কিন্তু আমার ভিডিওর কমেন্টে এসে অনেকগুলো কথা বলা বলি করছে, যে যেটা পারছে ভাই বলছে কি ভাই তুই খেলার কিছু বুঝিস না, এটা ওটা যা পারছে বলছে ভাই। তো প্লিজ আমি খেলা বুঝি ভাই, বুঝার জন্যই আমি কালকে বলেছি। কেননা ইডেন গার্ডেনের পিচে দুশো রানগুলো কিছুই নয় ভাই, দুশো তিরিশ যদি হতো তো আমি নিজেই বলতাম কি এই রানটা কলকাতা করতে পারবে না। তো কালকে যদি বৃষ্টি না হতো দুশো দু রান চেস করতে পারতো কলকাতা, এবার পাঞ্জাবও জিততে পারতো। কোনো বলার ছিল না কিছু কি কে জিতবে সেই ম্যাচটা, কিন্তু আমি ভরসা রেখেছিলাম টিমের প্রতি, ওই জন্য আমি বলেছিলাম কি কলকাতা এই রানটা চেস করতে পারতো। তো সবাই আমাকে ভুল বুঝেছে ভাই, প্লিজ এরকম করো না এবং ভুল বোঝো না। কালকে যেটা বলেছি ভাবনা চিন্তা করেই বলেছি ভাই, এমনি বলে দিইনি, ঠিক আছে? আমার যথেষ্ট জ্ঞান আছে ক্রিকেট সম্বন্ধে, ওই জন্যই আমি ভিডিও বানিয়ে বানিয়ে তোমাদেরকে দিচ্ছি এবং এতদিন থেকে আমি ভিডিও বানাচ্ছি। তোমরা অবশ্যই বুঝতে পারছো KKR দলের ফর্ম কিন্তু একটু খারাপ আছে। যেদিনই তারা ভালো ক্রিকেট খেলতে লাগবে তারাকে কেউ থামতে পারবে না আমার মনে হয়।